বিয়ে করতে যাচ্ছিস নাকি? সুমন্দির সেরি খেলা সারাদিন পরি ফেরি ঘুমায়, ছাগলের ঘাস মাসু কাটানি। ওই সবদলে ওটে, সকাল করে দুপুর হয়ে গেল, পান্তা ভাত গুন পোকা ধরে যাচ্ছে সব, ওটে গোটে নষ্ট হয়ে যাচ্ছে। ওইটি ছাগলের ঘাস টাস কেটে নেয়, ওটে ওটে।
কেন এই বুড়োটা না একদিনও ভালো করে ঘুমাতেই দেয় না। দেখো উনি ঘুমাই যায়, খালি ডাক আর কাজ আর কাজ, খালি কাজ কাজ করে। যাও আসছি যাও।
এই সুমন্দির সেলিক নিয়ে আর পারা গেল না তো, শালা সেলি খালি পরি পরি ঘুমায়। আজ ব্যাপারটা কি ভালো করে বুঝতে হবে, ওর কাছ থেকে শুনতে হবে, নাহলে তো আর হইল না। একটা কাজও ভালো করে করে না।
প্রতিদিন এই পচা পান্তা ভাত কেউ ঠাপায়? হ্যাঁ, 20 বছর ধরে খালি এই পান্তা ভাতই ঠাপে গেলাম, এই বুড়োটা কথাই শুনলো না।
এই কি রে, কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কে? এখানে শোন, তো ব্যাপারটা কি বুঝতে পারছিস নি তো, কাজটা তো করছিস নি।
কেন তোকে দেখতে পাও না? তোকে কানা হয় কি নাকি? তোমার একটা ইনি বোঝো না, কিছু বোঝো না।
তুই কি বুঝাই চাচ্ছিসটা কি বল, ভালো করে বলে, খুলি মিলি বল।
ওটাও তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিও না, ধৈর্যের পরীক্ষা নিও না, কিন্তু আমার ভাড়াক্কার বাদ কিন্তু ভেঙে যাচ্ছে।
হ্যাঁ আর তো হল না, তুই কি বুঝাইতে চাচ্ছিস ভালো করে বল।
কেন বোঝো না, এই একটু একটু ছেলে পেলে R16 এ করি পিছনে সিকিউরিটি নিয়ে চলে যায়, আর আমাকে কোনো সিকিউরিটি নেই, একটা সিকিউরিটি দেওয়া যায় না।
তুই কি বলতে চাচ্ছিসটা কি ভালো করে বল, তুই কি বিয়ে করতে চাচ্ছিস নাকি? তোর কি কোনো পছন্দ আছে নাকি বল, থাকলে বলে।
এই তো বাসি মুখি মারলে তো নাতি, আমাকে দেখে মনে হয় এরকম ছেলে আমি প্রেম করবো? হ্যাঁ, আমাকে দেখে মনে হয়। অবশ্য ছিল একটা।
যা, আমাদের এই সম্পর্কটা মনে হয় আর রাখা সম্ভব না। আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে।
না, আমি বিশ্বাস করি না।
তাহলে চলো আমার বাবার কাছে, আমি নিজে আমার আব্বার সাথে কথা বলবো তোমার বিয়ের বিষয়ে। চলো।
বাবু বাবু, সকিনা মা এসেছে।
সকিনা মা, সকিনা, ছেলেটা কে?
সবদুল বাবা, আমি একে ভালোবাসি।
তুই বললিটা কি মা? তুই কি আমার মান সম্মান সব শেষ করবি? তুই কত টাকা চাস বল আমার মেয়েকে তোকে ভুলে যেতে।
চৌধুরী সাহেব, টাকার কাছে এই সবদুলের ভালোবাসা বিক্রি হবে না।
না বাবা, তুমি কখনোই আমাদের ভালোবাসা টাকা দিয়ে কিনতে পারবে না। আমাদের এই ভালোবাসা অমর, জন্ম জন্মান্তরের বাঁধন আমাদের।
তাই এক প্যাকেট ডার্বি সিগারেট কিনে খাইয়ে নিস যা।
বাবা, আমরা অন্তর থেকে ভালোবেসেছি, আমাদের এই ভালোবাসা কখনো টাকার কাছে হারতে শিখেনি।
বোনের বিয়ের দাওয়াতটা দিয়ে দিন।
বেটা মজ কর দি, মজ কর দি, বাহ বেটে বাহ।